সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রেহানা চ্যানেলে।
এই যে আমার পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, তারা আসছে আমার বাড়িতে মেহেন্দি তোলার জন্য।
আজকের দেখাবো গ্রামের বিয়ে। আমি কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে আছি।
আসেন আপনারা, welcome.
এখানে একদম গ্রামের বিয়েগুলো কিভাবে কি নিয়মে হয়, কিভাবে হয়, কি মজা করে, কিভাবে মেহেদি তোলে সেগুলো আমি দেখাচ্ছি।
কোনখান থেকে নেবেন আপনারা মেহেন্দি? গাছ দুইটা আছে, সামনে থেকে নেন।
দেখুন, ভালো লাগবে, দেখতে থাকুন।
সবগুলো নেব।
খুব সাধারণ গ্রামের মানুষ।
তোলেন তোলেন। এই আমরা কিরকম তোলে নিয়ম কানুন বলেন, মানুষ জানুক।
দেখেন,
ওই যাক, ওই দেখেন হুজুর
আমার বাড়িতে এরা আসছে মেহেদি তোলার জন্য। আমার বাড়িতে প্রচুর মেহেদি গাছ, তাই তারা আসছে এখান থেকে মেহেদি নিয়ে যাবে। কি কি নিয়ম করে, তারপর কীরকম গান করে মেহেদি তোলার সময়, আমি সেগুলো তুলে ধরলাম আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। দেখেন আপনারা, ভালো লাগবে।
ভাগ্যবতী বরণ গোবরে আপে ছোটে তারা কিনারে, কাল কেনে সিলার মিন্দি, কাল কেনে সিলার মিন্দি বানিয়ার দরজে, আজ কেনে আইসোরে মিন্দি এই শীতের বরণে কিনারে।
অবশ্যই উঠবে। আপনারা গান বলেন না গ্রামে, ওগুলো বলবেন, সমস্যা নাই, বলেন। আপনারা গ্রামে যেরকমের করেন সেগুলো কালচার মানুষ দেখুক। ওনাদের এখানে গায়ে হলুদ আজকের, তো আমার বাসায় আসছে মেহেন্দি নেওয়ার জন্য।
তারা যে গীত গাচ্ছে এগুলো হলো বিয়ের গীত।
আমার তো প্রচুর মেহেন্দি গাছ আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে কিভাবে গ্রামের বিয়েগুলো, একদম গ্রামের বিয়েগুলো কিভাবে হয় এবং সেখানে
এগুলো গ্রাম অঞ্চলে এরা বলে, গেয়ে থাকে। আমি কখনো শুনিনি, অনেক ছোটোবেলায় হ্যাঁ শুনেছি। এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে দেখেন একদম গ্রামের বিয়েগুলো কিভাবে হয়।
এবং সেখানে কি কি নিয়ম কানুন তারা করে সেগুলো আমি জাস্ট আপনাদেরকে তুলে ধরছি দেখাবার জন্য।
তারা আসছে আমার বাড়িতে মেহেদি নেওয়ার জন্য। এখানে কিন্তু আমাকে দাওয়াত দিয়েছে, যেতেই হবে। আমি ইনশাল্লাহ যাব, আপনাদেরকেও সেগুলো দেখাবো কিভাবে মেয়ে দেয়, কি করে সেটা দেখাচ্ছি আমি ইনশাল্লাহ। দেখতে থাকুন।
আহা মাগো ময়নায় বানছে বাসা কি নবীন কুকিলা, আহা মাগো ময়নায় বানছে বাসা কি নবীন কুকিলা, সেই না ময়না করাবা বিয়ে মাগরে, সেই না ময়না করাবা বিয়ে মাগরে, আহা মাগো তুই টাকা লাগুক রে নবীন কুকিলা, আহা মাগো তুই টাকা লাগুক রে নবীন কুকিলা।
হয়ে গেছে? শেষ।
আজকে একটু মন্দির তো দেয় না, এত কপালে কপালে একটু হাতে ছোঁয়ামো হেই, এরপর নিয়ম নবীর
আপনারা একদম বরিশালের ভাষায় কথা বলবেন, শুদ্ধ ভাষায় বলার কিছু নাই।
নবীজির নিয়ম।
একদম মুই করে কথা বলবেন যে যেরকম, তাই না? হ্যাঁ, যে এরকম নিয়ে কোনো যা এক এক দেশের ভাষা এক এক রকমের, তাই না? ওইটা আর কি।
এখন দেয় মেহেদি, মন্দি খুব কমে।
এটা জাস্ট আপনারা মনে হয় নিতেছেন শুধু একটু শো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা নমুনা।
বুঝছি।
আজকাল তো মেহেদির চল।
তো শেষ।
বোন
জামাই কোথায়?
আমি বিয়ে বাড়িতে চলে আসলাম। এই যে দেখেন গ্রামের বিয়ে, কীভাবে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া হয় সব কিছু আমি এখানে বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি দেখাচ্ছি আপনাদেরকে।
তুলবো?
দেখেন একটা এক এক দেখতে থাকুন, সবাই বলতেছে তাদের ছবি নেওয়ার জন্য।
হ্যাঁ, অনুমতি ছাড়া তো করা যায় না, সেই জন্য। ভাইয়া আমি তো জানি না তোমাদের এখানে সম্মানী যা করার এখানে করছে, কোথায় দিতে জানি না তো সিস্টেম আর কি, আমি তো জানি না শোনা।
একদম গ্রামের বিয়ে কত সুন্দর হয় দেখেন।
হ্যাঁ না পরে ওটা আমি যাওয়ার সময় করে দেবো। ওর মেয়ের ছবি তুলে নিয়ে এসে।
এখানে যখন মিউজিক ছিল, গান বাজনা ছিল, অনেকে নাচানাচি করছে, সেগুলো কিন্তু আমি নেইনি ক্যামেরায়, কারণ তাহলে তো জানেন এগুলো ইউটিউবে দেওয়া যাবে না মিউজিকের জন্য।
আসো আসো। জামাই কোথায়?
এখন আমি ঘরে প্রবেশ করব, দেখাবো আপনাদেরকে কিভাবে কি করে। এখানে রান্না বান্না হয়েছে। এই যে মেয়ের বাসা, একদম গ্রামের খুব সাধারণ ঘরের মেয়ে, খুবই সুন্দর, খুবই ভদ্র নম্র এক মেয়ে, একই বাবার একই মেয়ে।
গোল।
প্রচণ্ড গরম, বউ সেজে বসে আছে।
এই যে আমাদের গ্রামের বউরা এরকমের সাজে, সুন্দরী বউ। আমি কাউরে নিতেছি না, অন্য কেউ।
এত গরমে মানুষ সন্ধে।
এই এই সাইড এই সাইড বুয়া এই দি।
ছেলের পক্ষ দিয়ে কারা কারা আসছে? এরা নাকি?
না, এটি সব মেয়ের পক্ষ।
এখন মেয়ে বিদায় দিয়ে দিবে।
ছেলের পক্ষরা আসেনি? এরা কোথায়?
সব মুহূর্তগুলো আসলে আমি নেইনি, অনেকটা ব্যক্তিগত থাকে, মেয়ের কান্নাকাটি, অনেক কিছু আমি অনেক কিছু স্কিপ করেছি।
বাইরে চলে গেছে। ও তো এরা মনে হয় যে এরাও হয়তো বা
আগে মিষ্টিটা উড়ে পানটা উপরে দিতে বুয়া,
এই গরমে যে সে কিভাবে বসছে।
পানটা এটার মধ্যে মিষ্টি দেন, দিয়ে উপরে পান দেবেন।
চল ওগুলো নিয়ে
দেখেন আপনারা আপনাদের শহরে অনেক বড় বড় বিয়ে দেখেছেন, কিন্তু এই যে গ্রামের সাধারণ বিয়েগুলো, এগুলো একটু দেখেন। জামাইয়ের সাথে আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে।
তোমাকে কিছু বলা লাগবে না। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সুন্দর আছে মাশাআল্লাহ জামাই।
ইনি হচ্ছে মেয়ের বাবা, এই যে কালো শার্ট পরা।
হ্যাঁ আমি আমার চ্যানেলে দেবো, এই জন্য ভিডিও করলাম।
খুব সুন্দর করে গেট সাজিয়েছে।
দাঁড়ান একটু পরে যাই, দেখে যাই।
গ্রামের বাড়ি কিন্তু এইভাবেই করা হয় সব কিছু।
খারাপ নে, আচ্ছা তোর বাতাস দিতেছি, দাঁড়া নে।
শুভ বিবাহ লেখা থাকে গেটে।
আচ্ছা রাখ ওর কাছে। এই পাইছি এবার।
ওনার সবসময় সবাই যাই।
দেখেন কত মজা করে গ্রামের মানুষ।
বরিশালে কতক্ষণ?
হ্যাঁ হ্যালো মিস্টার, ভালো আছেন? এই এই কথা চাই। হ্যালো মিস্টার, ভালো আছেন?
আল্লাহ।
লাকেজ গুছিয়ে মেয়েকে বিদায় দিচ্ছে। এক মর্মান্তিক মানে করুণ একটা বিদায় মুহূর্ত, কি বলবো, খুব কষ্টের এই মুহূর্তটা। সবার কান্না, এর ভিতর থেকে খুব মন খারাপ সবার। তারপরও মেয়েকে বিদায় দিতে হবে। মেয়েকে বিদায় দিচ্ছে চোখের জলে। বিদায় হচ্ছে একমাত্র বাবার একমাত্র মেয়ে।
হুম কালকেই দেখতে পারবেন আপনারা এগুলো।
আমিও কিন্তু কেঁদেছি দেখে, খুব খারাপ লেগেছে তখন আমার। এটাই মেয়েদের জীবন। এভাবে আমিও একদিন চলে গিয়েছি। হয়তো আমারটা একটু অন্যভাবে হয়েছে, এটা একটু গ্রামের বিয়ে অন্যভাবে হয়েছে।
হুম নিয়ে আসেন, ভিডিও চলতেছে, কোনো সমস্যা নেই, পুরোটাই আসবে।
এই খুব মিস করছি তখন আমার বিয়ের বিয়েটা। বাবার ঘর থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে।
হাত ধরো তুমি, তুমি হাত ধরো। এই তুমি বউর হাত ধরো কে? বউ এখন, এটা বউ, সমস্যা নাই, এটা বউ এখন।
পরিচয় করিয়ে দিচ্ছে মেয়ের বাবা জামাইকে। এটা কিন্তু একটা পর্ব থাকে, সবাইকে পরিচয় করিয়ে দেয় জামাইয়ের সাথে।
পড়বো না, পড়বো না, আমি পড়বো না, তুমি চিন্তা করো না, পড়বো না।
খুব মনে পড়ে গেল সেই কথাটার কথা, সেই গানটার কথা, যাচ্ছি বাবা আমি যাচ্ছি। মেয়েটা কিন্তু খুব কান্নাকাটি করেছে। আমি সব কান্নাগুলো ভিডিওতে নিয়ে আসিনি।
পিছন থেকে একটু দেখতে হয় না।
ওই আগে যা তুই।
জামাই বেচারা খুব খুশি বউ পেয়ে। এই বিয়েতে কিন্তু আমি খেয়েছি, আমি গিয়েছিলাম। খুবই আপ্যায়ন। আসলে গ্রামের মানুষরা খুবই সাধারণ, এদের ব্যবহার যে কত ভালো থাকে সেটা কল্পনার বাইরে। খুবই আদর থেকে আপ্যায়ন করছে আমাকে, সেটা আমি ভোলার মতো না, কি বলবো আর আপনাদেরকে। তো আমি বাংলাদেশে আসছি, আমি বরিশালে থাকি। অনেকেই জানতে চেয়েছেন বরিশালের কোথায় কি। আমি বরিশালের সদরেই থাকি, এখানে আমার বাড়ি। তো চেষ্টা করি একটু গ্রামের ভিতরে কোনো কিছু হলে সেটা দেখাবার জন্য। প্রতিদিন হয়তো এখন ভিডিও দিতে পারি না, কারণ এখানে একটু ঘোরাফেরা করি, এটা সেটা করি। হ্যাঁ, তো ভালো থাকবেন সবাই। আবার এরকম সুন্দর সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। এরকম গ্রামীণ কোনো কালচার, গ্রামীণ বিয়ে, গ্রামীণ কোনো জিনিস, সেগুলো আমি আপনাদেরকে যতদিন আছি দেখাবার চেষ্টা করব। আমি আছি কিছুদিন বাংলাদেশে, হয়তো এক মাসের বেশি আছি একটু, তারপর আমি আবার সুইডেনে চলে যাব। শেষ বিদায় হচ্ছে বউয়ের সাথে।
মেকআপ নষ্ট হয়ে যাবে, থাক থাক, এই তো একটু চলে যাবেন, আপনি চলে যাবেন না।
সবাই বুঝিয়ে শুনিয়ে দিচ্ছে কিভাবে শ্বশুরবাড়ি থাকবে। শুধু কান্না, সবারই শুধু কান্না।
আর আর সামনে একটু সামনে আগিয়ে এবার পাওয়া দাও। হ্যাঁ,
বেচারা জামাই শুধু বসে থাকে, কি করবে আর? সে চিন্তা করে কখন আমি এখান থেকে ভাগবো বউ নিয়ে।
যাও, আল্লাহ হাফেজ। ওই জামাই একটু ফিরে
সুন্দর হয়েছে। আচ্ছা, কান্নাকাটি করবেন আল্লাহ, কান্না লাগবে না।
মা বোনেরা মন খুলে ভাবে দোয়া করবেন ওর জন্য, জামাই এবং মেয়ের জন্য।
কালি দিয়ে লাল লাল দিতেছে, কি করবো?
আল্লাহ জানি মরণ জানি একাত্রে নেয় রাহে মিলাইয়া মরণ পর্যন্ত জানি ওরা একাত্রে যাইতে পারে।
এই কালি সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, জানি সুবেলা আল্লাহ ভালো রাখে। হ্যাঁ, এসিটা একটু পাড়া বাড়া দিয়ে ঠান্ডা করে দিলাম।
না, যাচ্ছি আমি এখন।
দিয়ে দিল মেয়েকে বিদায়। এটাই মেয়েদের নিয়তি, এটাই মেয়েদের জীবন।
হুম, আসো।
চলে গেল শ্বশুর বাড়ি, বাবার বাড়ি ছেড়ে।
গাড়িটা ঘুরে দাঁড়াও।
এভাবে আমাদের গ্রামের বিয়েগুলো হয় খুব সাধারণভাবে, এবং বরিশালের বিয়েগুলো এভাবে সাধারণভাবেই হয়ে থাকে।
হুম, Okay, bye.
ভালো লাগলে।